শিমুল বাগান বাংলাদেশের অন্যতম সুন্দর একটি পর্যটন স্থান। শিমুল বাগানটি সুনামগঞ্জ জেলায় তাহিরপুর উপজেলা যাদুকাটা নদীর কাছাকাছি মালিগাঁও গ্রামে অবস্থিত। এটি ভারতের মেঘালয় পাহাড়ের পদদেশে অবস্থিত, যেখানে একদিকে রয়েছে যাদুকাটা নদী এবং অন্যদিকে রয়েছে বারেক টিলা। প্রায় ১০০ বিঘা জায়গা জুড়ে গড়ে তোলা এই বাগানটি ২০০৩ সালের দিকে স্থায়ী ব্যবসায়ী জয়নাল আবেদিন শুরু করেন। তার নাম অনুসারে এটি joynal abedin shimul Bagan নামেও পরিচিত। এই বাগানে প্রায় ৩,০০০ শিমুল গাছ আছে। এটিকে এশিয়ার সবচেয়ে বড় শিমুল বাগান হিসেবেও বিবেচনা করা হয়। বিশেষ করে ফাল্গুনের শুরুতে, ফেব্রুয়ারি থেকে মার্চের প্রথম ভাগ, যখন গাছগুলিতে টকটকে লাল শিমুল ফুল ফুটে, তখন পুরো বাগানটি যেন লাল আগুনের ঝলকানিতে ভরে ওঠে। এই সময়টি বাগানটি দেখার সেরা সময়। কিভাবে যাবেন? ঢাকা থেকে সুনামগঞ্জ। ঢাকা থেকে শ্যামলী, মামুন, এনা বা অন্যান্য পরিবহনের বাসে সরাসরি সুনামগঞ্জ যেতে পারেন। ভাড়া সাধারণত ৫০০ থেকে ৫৫০ টাকার মধ্যে থাকে। সুনামগঞ্জ বাসস্ট্যান্ড বা নতুন ব্রিজের কাছে আপনি মোটরসাইকেল বা অটোরিকশা পাবেন। মোটরসাইকেলে সাধারণত বারেক টিলার কাছাকাছি পর্যন্ত যাওয়া যায়। ভাড়া নিয়ে দরদাম করে নেওয়া ভালো। অনেক সময় এটি জনপ্রতি ১০০ থেকে ২০০ টাকার মতো হতে পারে, তবে ভাড়া সময়ের সাথে পরিবর্তন হতে পারে। যাদুকাটা নদীর সামনে নেমে খেয়া পার হয়ে সাধারণত ৫ টাকা ভাড়া বারেক টিলা বা শিমুল বাগানে যেতে হয়। বাগানের আশেপাশে আরও কিছু দর্শনীয় স্থান রয়েছে, যেমন যাদুকাটা নদী, বারেকের টিলা, নিলাদ্রি লেক। সুনামগঞ্জের শিমুল বাগান এবং তার আশেপাশে আপনি অনেক সুন্দর অভিজ্ঞতা উপভোগ করতে পারবেন। এটি কেবল একটি বাগান নয়, এর প্রাকৃতিক পরিবেশ একে আরও আকর্ষণীয় করে তুলেছে। শিমুল ফুলের রক্তিম সৌন্দর্য। প্রায় ৩,০০০ শিমুল গাছে যখন একসাথে টকটকে লাল ফুল ফোটে, তখন পুরো বাগানটি যেন লাল গালিচায় ঢেকে যায়। এই দৃশ্য চোখে না দেখলে বিশ্বাস করা কঠিন। ফেব্রুয়ারির মাঝামাঝি থেকে মার্চের প্রথম ভাগ হলো সেরা সময় শিমুল বাগান ভ্রমণের সময়। এর কাছাকাছি আরও কয়েকটি জনপ্রিয় স্থান ঘুরে দেখা যায়। যাদুকাটা নদী বা রূপের নদী, এটি একটি স্বচ্ছ পাথুরে নদী। এর একদিকে টলটলে নীলচে পানি এবং অন্যদিকে সবুজ রঙের পানির বৈচিত্র্য সত্যিই মনোমুগ্ধকর। মেঘালয় পাহাড়ের পদদেশ দিয়ে বয়ে যাওয়া এই নদীর সৌন্দর্য উপভোগ করা যায়। যাদুকাটা নদীর পাশে অবস্থিত একটি উঁচু টিলা থেকে মেঘালয় পাহাড়ের সরাসরি প্রাকৃতিক সৌন্দর্য এবং নিচে বয়ে যাওয়া যাদুকাটা নদীর মনোরম দৃশ্য দেখা যায়।
নিলাদ্রি লেক বা শহীদ সিরাজ লেক। টেকেরঘাটে অবস্থিত এই লেকের নীল পানি ছোট বড় টিলায় একে আপাত্তিক সৌন্দর্য দান করেছে। এটিও ফটোগ্রাফিদের জন্য একটি চমৎকার স্থান। এর পাশেই টাঙ্গুয়ার হাওর অবস্থিত। বর্ষাকালে হাওর পানিতে পরিপূর্ণ থাকে। এই সময় শিমুল বাগান থেকে নৌকায় চড়ে বাংলাদেশের বৃহত্তম মিঠা পানির জলভূমি টাঙ্গুয়ার হাওর ঘুরে দেখতে পারেন। লাকমাছড়া ঝর্ণা। হাতে সময় থাকলে নীলাদ্রি লেকের কাছাকাছি লাকমাছড়া ঝর্ণাও দেখে আসতে পারেন। আপনি যদি ফেব্রুয়ারি থেকে মার্চ মাসের দিকে যান, তবে শিমুল ফুলের সৌন্দর্য সর্বোচ্চভাবে উপভোগ করতে পারবেন। ওপারে ভারতের মেঘালয় পাহাড়, মাঝে যাদুকাটা নদী আর এই পাশে হাজার হাজার শিমুল গাছের বাগান। বর্ষায় সারিবদ্ধ শিমুল বাগানের সবুজ পাতার সুনিবিড় ছায়া আর বসন্তের ডালে ডালে ফুটে থাকা লাল ফুল সত্যিই মনোমুগ্ধকর। বছরের যে কোনো সময় আপনি শিমুল বাগান যেতে পারেন, তবে লাল টকটকে শিমুল ফুল দেখতে হলে অবশ্যই ফাল্গুন মাসের শুরুর দিকে যেতে হবে। আর বর্ষায় গেলে ফুল না থাকলেও সবুজ শিমুল বাগানের দেখা পাবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।
Stranded in the open, dried out tears of sorrow, lacking all emotion, staring down the barrel.